তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তুমি জানো তোমাকে যে আমি কতটা ভালোবাসি, তুমি জানো?
হ্যাঁ আমি জানি তো তুমি আমাকে অনেকটাই ভালোবাসো।
জানো তোমার ভালোবাসা, তোমার টেনশনে আমি একটি রাতও ঘুমাইতে পারি না। কেন জানো? তোমরা অনেক বড় লোক, আমি অনেক গরিব বলে তোমার বাবা আমাকে ইগনোর করে। সে তোমার বাবা আমার কাছে বিয়ে দিতে চায় না, তুমি জানো এটা?
হ্যাঁ আমি জানি তো, তাও তো তোমাকে।
তুমি কি আমাকে ভুলে যাবে না?
না না।
সত্যি বলো।
হ্যাঁ
এই মামুনি, তোমার তামান সংসার বিড়ছালাম, এটা কি? হাত ছাড়ো। এই ছেলে, তোমার বাড়ি কই?
কাকা আমার বাড়ি তো উত্তরপাড়া।
উত্তরপাড়া। এটা কে?
বাবা, আমি সেই ছেলেকে ভালোবাসি।
ভালোবাসো মানে?
হ্যাঁ বাবা।
আমি আজকে জানি তুমি ভালোবাসো। শোনো, তুমি তোমার বিয়া দিলে দিতে হইলে কিন্তু অমুক ছেলের সাথে আমি কথা দিয়ে থুইছি, জমিদার ছেলে, ওর বিয়া দিব আমি তোমাকে।
না বাবা, আমি ওকেই ভালোবাসি, ওকে বিয়ে করব।
কি বাবার মুখে মুখে কথা?
ওকেই বিয়ে করব।
তুমি আমাকে ভালোবাসো না? আমি তোমার আব্বা না?
হ্যাঁ তো। হ্যাঁ
শোনো মামনি, একটা কথা কই, ভালোবাসা আসলে প্রেম ভালোবাসা কোনো সময় টেকা দিয়ে কিনা যায় না। আসলে তোমরা কতটুকু ভালোবাসো আজকে আমি বুঝলাম। বাবা একটা কথা কই, কিন্তু অথচ আমার একটা আমার তো মেয়ে, আমার অর্থ সম্পদ অভাব নাই, কিন্তু যদি আমার মেয়ে তুমি নেও, আমার মেয়ে যখন চাইছে তোমাকে, আর এই জায়গায় কথা বাড়াইলাম না।
বলেন।
আজকের দিন তুমি আমার মেয়ের জামাই ওই থাকবা।
আজকে থেকে কাকা আমি আপনার মেয়ে, আমি সত্যি আপনার মেয়েকে আমি ভালোবাসি অনেক।
হ্যাঁ,
জানেন আমার শুধু খালি কি নাই টাকা, আমার ভিতরে আপনার মেয়ের প্রতি কতটুকু ভালোবাসা আছে আপনি মেয়ে জানেন। আপনি মেয়ের জন্য আমি কি না করতে পারি, আপনি মেয়েকে জিজ্ঞেস করেন। আপনার মেয়ের জন্য আমি সবকিছু করতে পারি, আপনার মেয়ের জন্য আমি জীবন পুঁজি দিতে পারি। আপনি জানেন আপনার মেয়েকে আমি অনেক সুখে রাখবো। আপনি শুধু দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা গরিব বলে এই আপনাকে যা আপনার কাছে যাবো না দশটা টাকা আনার জন্য, আমি নিজের ঘাম রক্ত ঘাম খাটিয়ে আপনার মেয়েকে খাওয়াবো। আমি চেষ্টা করবো আপনার মেয়েকে আমি নিজে না খাওয়াই আপনার মেয়েকে সুখে রাখার জন্য।
আমি একটা কথা বলি, তোমার কথা বহুত শুনছি আমি, তুমি কিন্তু তোমার বাড়িতে যাইতে পারবা না, আমার মেয়ে লইয়া আমার বাসায় থাকতে হবে।
না কাকা, আমার মা, আমি আমার মা একা, আমি যদি আপনার মেয়েকে নিয়ে আপনার বাড়ি থাকি আমার মা তো একা হয়ে যাবে।
মামুনি, আমার খুব একটা আশা ছিল তোমাকে আমি জামাইতে আমার বাড়িতে রাখার ইচ্ছুক ছিল, কিন্তু ওই ছেলে বলতে আছে হ্যাঁ বাড়িতে যাবো গা। যা হোক, তোমরা যে জায়গায় সুখী হও ওই জায়গায় থাকবা, কিন্তু ও বাড়িতে দশ দিন আমার বাড়িতে দশ দিন থাকবা বাবা।
আমরা চেষ্টা করব আপনার বাড়ি আসার জন্য, কিন্তু আমার মা একা, আমি মাকে যদি থুয়ে আমি চলে আসি, আমার মা আমাকে না পেলে সে পাগল হয়ে যাবে।
হ্যাঁ বাবা মা যাও, দোয়া করি তোমরা ভালো থাকবা, সুখে থাকবা। আমার আদেশ এইটাই, ইয়া ছাড়া কোনো আদেশ নেই আমার। তুমি যখন ভালোবাসা লাইছ, যাও, তুমি আজকে মুক্ত করে দিলাম, যাও
ভালো থাকেন।
বাবা ভালো থেকো।
যাও।
ও।
তুই তুই মেয়ে বুঝলি না আমার কতটুকু একটা আশা ছিল। তুই একটা আমার তো কলিজার টুকরা একটা মেয়ে ছিলি ছিলি আমার। আমি ধুমধারাক্কা করে বিয়া দেব, ভালো একটা ছেলের টেন। তুই বললি আব্বু এই ছেলেরা আমি ভালোবাসি, যদি আমাকে বিয়া না দাও আমি বাঁচবো না, আমি নিরুপায় হইয়া তোকে ওই ছেলেটা ধরে দিলাম, হাতে তুলে দিলাম। হ্যাঁ তোরা সুখে থাকিস, সমস্যা নাই, সুখে থাক, সুখে থাক।